হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর রাঙ্গুলি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। এক এক করে চারটা কালারই কিন্তু খুলে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। তো ফার্স্টে কালার থাকবে হচ্ছে পিঙ্ক কালার। একেবারে রিজনেবল প্রাইজে দিচ্ছি এই ড্রেসগুলো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আর এত রিজনেবল প্রাইজে এই ড্রেসের প্রাইস আপনারা নামমাত্র আমরা দামে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, সম্পূর্ণ স্কিনে করা। আর এগুলো কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটি 80-82 সুতা রয়েছে। সাথে কিন্তু হচ্ছে আপনি কিন্তু হচ্ছে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর একটা প্যান্ট, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 550 টাকা। সাথে কিন্তু হচ্ছে যে এই দেখেন মাস্টার ইয়েলো কালারটাও কিন্তু পারফেক্ট। তো অনেক আপুরা যে গায়ে হলুদের জন্য ইউজ করতে চান যে ভাই একই সাথে 50 পিস যদি নেন, 100 পিস নেন, তারপর নিতে পারবেন। আমাদের কোয়ান্টিটি আছে, আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা কাপড় দিয়েছেন, অনেক সুন্দর একটা কাপড়। সাথে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট নামাজি দোপাট্টা চলে আসবে। তো যারা আমাদের ফেসবুক পেজ এখনও ফলো দেন নাই, দ্রুত ফলো দিয়ে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলও সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে আপনারা কিন্তু কন্টিনিউ পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটাও কিন্তু সুপারহিট। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, একেবারে অসম্ভব সুন্দর চলে আসবে। কতটা চওড়া হতে পারে দেখেন তো, ড্রেসটা অনেক চওড়া একটা ড্রেস। লং থাকবে হচ্ছে 50 প্লাস, যেহেতু স্লিপের পার্টটা একসাথে 50 প্লাস লং হয়ে যাবে। সাথে থাকবে হচ্ছে একটা দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। তো এটার মধ্যে লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এই কালারটা পারফেক্ট একটা কালার চলে আসবে। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। রং কস গ্যারান্টি থাকবে। মাত্র 550 টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। Billal enterprise only for green Swarnika মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর 11-12। ফাইনালি দেখেন দোপাট্টাও দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি শপে চলে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।